দামোদর নদে ধরা পড়ল ডলফিন। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, জামালপুরের ঘটনা। পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর এলাকায় দামোদর নদে মাছ ধরার জালে একটি ডলফিন আটকে পড়েছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, জেলেরা যখন মাছ ধরার জন্য জাল ফেলেছিল তখন সেই জালে ডলফিন আটকে যায়। খবর পেয়ে বন দপ্তর এবং মৎস্য দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ডলফিনটিকে উদ্ধার করে। প্রাথমিক চিকিৎসার পর যদিও তাকে আবার পুনরায় দামোদর নদে ছেড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, দামোদর নদে সেখানে কিন্তু ডলফিন। পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর এলাকার ঘটনা, সেখানে মাছ ধরার জালে একটি ডলফিন আটকে পড়েছিল এবং স্থানীয় সূত্রে জানা গেছে, জেলেরা যখন মাছ ধরার জন্য জাল ফেলেছিলেন তখন সেই জালে ডলফিনটি আটকে যায়। খবর পেয়ে বন দপ্তর এবং মৎস্য দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ডলফিনটিকে উদ্ধার করে এবং প্রাথমিক চিকিৎসার পর তাকে আবার পুনরায় ছেড়ে দেওয়া হয়েছে।
আমার ফোনটা রাখবে এখানে।